আসসালামু আলাইকুম। তো এখানে দুপুরবেলা আমরা খাইতে বসছি ভাত। এখানে হচ্ছে আমাদের মুরগির গোস্ত, দেশি মুরগি। এটা দেশি মোরগ। মোরগ পাইলে কই? মুরগি আজকে কোনটা? আর এখানে ভর্তা, কি কি ভর্তা? এটা তো কালি জিরা, এটা এটা সরিষা, কালি জিরা, বেলের ভর্তা, আর একটা পাতার ভর্তা আছে। আচ্ছা, আর এখানে বাইলা মাছ আর কি, ছোট মাছ রান্না করেছি। তো এখন খাই। আর আমাদের বাসায় আজকে অ্যানিরা আসছে, ওই তো অ্যানি। আচ্ছা, তো খাওয়া শেষ করি, আমি হচ্ছে আবার পড়াইতে যাব, তো তো তাড়াতাড়ি খাওয়া শেষ করি।
মামা, তুমি কাঁচা বেল খাইবা?
না, বেল খাবো না, তুমি খাও। আচ্ছা, তো খাই। কি করতেছে বালিতে যায়? ওই যে গেল। আমরা বিকালে এখন চলে আসছি চোখে ঘোরার জন্য। তুমি কি খাইতেছ? Do do Annie.
Hello guys.
এখানে মা, আপু, কাকি সবাই আছে।
খালি মেহে নাই।
এই যে এটা এটা খাবে? নো। আর খুব বাতাস, বাহ। কি সুন্দর আবহাওয়া, এমন পরিবেশ কার কার এলাকায় আছে বলবেন? এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আপনারা অলরেডি অনেকবার দেখছেন আমাদের এই রাস্তার ভিডিও, বাট আবার আসলাম ঘুরতে, তো তাই আবার দেখাইতেছি। আর আকাশে চাঁদ উঠছে, মনে যাচ্ছে ঈদের চাঁদ ওইখানে। আজকে বেশি ঘোরা হইলো না, ঘুরতে ঘুরতে প্রায় আজান দিয়ে দিছে। তো এখন আমরা বাসায় চলে যাই। দেখুন আজমাইন কি করতেছে।
আমাকে দাও, আমু মাম খাবো। Thank you.
আরো কাশফুল আনবা না?
এই যে কাশফুল, এটা তোমার।
আরো কাশফুল আনবা না?
আচ্ছা, এটা তোমার, তাহলে নাও।
ওই জাজমানের কাশফুল।
আর তোমার জন্য এই যে এখানে আছে, চলো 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 চলো, এই যে এইগুলো তোমার জন্য, নাও।
Thank you, thank you বলো।
Thank you.
এনো
আবার আর চলো চলো।
আর আর নিবে না। হ্যাঁ,
ম্যানেজার মা।
সন্ধ্যা প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন বাসায় যাই।
পিপি।
আর বড়ে গেছে, অনেক ফুল আসছে।
আরিন পার্কে ঘোরা শেষ।
আর ঘোরা শেষ সবার।
ওই যে কত কাশফুল আছে উড়ে মাইনে।
হয় ওখানে অনেক কাশফুল আছে, এগুলো নেওয়া যাবে না।
এই দেখো আমার মুকুট।
এটা মুকুট, ক্রাউন।
আপনার মহামিন মিলা মনে করেন টাকা পয়সা ইনভেস্ট করে দুজনে মিলা দুজনে ইউটিউবার হয়ে যান।
ওই গাছ নিয়ে থাকলে নৌকায় উঠা পারছে।
এখানে একটা নৌকা আছে ছোট।
আমার বাবু তো নৌকা এখন বসে না। এমনি উঠে গেলে কি করবো?
নিতামই না আমরা কাজ।
খাইলে মায়ের তো
না ডাক্তার
কিছু করে
না, চুপ করে বসে।
না নাইরা কাছে দেখে ওখানে বোঝা যায় কি মন মোটা।
কাশ ফুল এগুলো আনবো যাম কিন্তু এখানে। এই যে একটা কাছে আছে,
আল্লাহ হয় ওই গাড়াই কোনো আনন্দ যাবে না।
আরে আরে ওই যে একটা
না ছোট।
এক করে তুলে দেবো গায়ে আপনি দিতে পারো।
মি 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 me me me.
সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ, বাই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার সব কিছু করবেন। Me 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 me.
আব্বা ডাক দাও তো ভাই, আব্বা ডাক দাও, আব্বা ডাক দাও, আব্বা এমনি দিস.